দাদু কি এটা কি জাত?
আজাদ।
ও জাত এটা বলে হয়। গাছ তো ভালোই আছে,
সেই ভালো, আজাদ তো ভালোই থাকে, জাত তো ভালো থাকে না।
তাই না? এই রে মরিচের জাতের নাম কি? গাছের চেহারা অনেক ভালো আছে। ওষুধ স্প্রে হচ্ছে, আমাদের মদন দা ওষুধ দিচ্ছে। আসতে দেন রে ভাই, অত স্পিড কে রাগ করে দিচ্ছে। মানে অনেকে মরিচ বেচতেছে আর ছোট ভাইয়ের গাছ একদম ছোট ছোট হয়ে আছে।
আমার হচ্ছে হচ্ছে
এ জাতের নাম কি?
আজাদ আজাদ।
বিজলি প্লাস, বিজলি প্লাস। তারপর অনেক সুন্দর। তো দেখা যাক কি হয়।